ভগবানের সাথে কিছুক্ষণ। এক এক নাগাড়ে দুদিন উপোস করে অনাহারক্লিষ্ট জীবনের প্রতি ভীষণ ঘেন্না ধরে গিয়েছিল। একটা অন্ধকারাচ্ছন্ন খোলার ঘরে বসে পরনের ছেঁড়া লুঙ্গিটার আঁচলে কুড়িয়ে পাওয়া যবের দানা রেখে চিবিয়ে খাচ্ছিলাম। ঠিক এমন সময় ভগবান আমার ঝুপড়ির মধ্যে ঢুকে বলল, বসে বসে কি করছ? চলো এই শহরের শিশুদের একবার দেখে আসি। আমি একটা বিরক্তিভাব প্রকাশ করে বললাম, যাও যাও, আমার কাছে ওসব ফালতু টাইম নেই। ভগবান বলল, অত রাগছ কেন? চলো মোড়ের রেস্তোরাঁ থেকে দুটো স্লাইস, একটা আমলেট এবং সিঙ্গেল চা খাইয়ে দেব তোমাকে। সত্যি বলছ না কোনো এমনি চাপাবাজি করছ? আমি দুটো অস্থির চোখ ভগবানের দিকে রেখে হাঁপাতে হাঁপাতে বললাম। ভগবান পকেট থেকে কড়কড়ে 10 টাকার একটা নোট বের করে আমার লোভাতুর চোখের সামনে একবার আন্দোলিত করল। আমি হঠাৎ দাঁড়িয়ে গেলাম এবং বললাম, আগে থেকে কেন বলনি? তাহলে আমার আবার টাইম টেবল আছে নাকি? দুটো পয়সা খরচ করলে বোম্বেতে এমন কোনো কাজ নেই যা হয় না। ইরানি রেস্তোরাঁতে ঢুকে আমি বেয়ারাকে বললাম, দেখো সাহেব কি চায় তাকে দাও, কিন্তু আমাকে গোটাচারেক স্লাইস, দুটো ডিমের আমলেট এবং একটা ডাবল চা জলদি দাও। ভগবান প্রতিবাদ জানিয়ে বলল, ডাবল ডাবল কেন? আমি তো শুধু ডাবল স্লাইস, এক আমলেট, এক চার কথা বলেছিলাম। আমি বললাম, তুমি তো স্বর্গের রেস্তোরাঁর কথা মনে করে অর্ডার দিয়েছ, কিন্তু এটা স্বর্গ নয়, বোম্বাই। এখানকার ব্যাপার স্যাপারই অন্যরকম। সম্ভবত বোম্বের স্লাইস তুমি কোনোদিন দেখোনি। এত মসৃণ এবং পাতলা যে চোখের সামনে ধরলে এপার ওপার দেখা যায়। কিছু মাখন লাগিয়ে তুমি বরং তা দিয়ে দিব্যি সেবও করতে পারো। আর ডিমের কথা বলছ, বোম্বের মুরগিগুলো এত ছোট ডিম দিয়ে থাকে যে দূরবীক্ষণ যন্ত্র ছাড়া পেয়ালায় ডিম খুঁজে পেতে কষ্ট হয়। চায়ের কথা আর কি বলবো, এখনকার চায়ের কাপগুলোতে যে পরিমাণ চা দেয়া হয়, এক ফোঁটা চোখের জলও এর চাইতে বেশি। কিন্তু ভগবান আমার সায় দিল না। আমিও তার যুক্তি মানতে রাজি হলাম না। এই নিয়ে আমরা 10 মিনিট কথা কাটাকাটি করলাম। কিন্তু শেষাবধি রেস্তোরাঁর মালিক যখন পুলিশ তলব করার কথা বলল, তখন ভগবান চুপসে গেল এবং বাধ্য হয়ে আমার জন্যে 4টে স্লাইস, দুটো আমলেট ও ডাবল চায়ের অর্ডার দিয়ে নিজের জন্য একটা অ্যাসপ্রো আনিয়ে নিল। আমি বললাম, তুমি শুধু শুধু ঝগড়াটা করলে। আমার কথা যদি প্রথমেই মানতে তাহলে এখন তোমাকে অ্যাসপ্রো খেতে হতো না। ভগবান লজ্জিত হয়ে বলল, ভাই, আজকাল ফরেন এক্সচেঞ্জের বড় সংকট চলছে। স্বর্গ থেকে বোম্বেতে আসার জন্যে আমি মাত্র 2 টাকার এক্সচেঞ্জ পেয়েছি। জানি না এখানে কতদিন থাকতে হয়, এই জন্যে আমাকে প্রতিটি পায়ে হিসেব করে খরচ করতে হয়। আমি তেড়ে উঠে বললাম, গল্প করার আর জায়গা পাও না তুমি? তোমার আবার ফরেন এক্সচেঞ্জের ঝামেলা কিসের? এসব ঝামেলা তো এই গরিবদের জন্যে। এই মর্তের মাটিতে একজন কারখানা মালিকের পক্ষে যেখানে ফরেন এক্সচেঞ্জ জোগাড় করতে বেগ পেতে হয় না, সেখানে সারা দুনিয়ার মধ্যে একটা বিরাট কারখানার যে মালিক, তার তো মোটেই বেগ পাওয়ার কথা নয়।
তুমিও সব বুঝবে না, ভগবানকে কায়দা কানুন মেনে চলতে হয়, তা না হলেই দুনিয়াটা কবেই অচল হয়ে বসে থাকত। আমি বললাম, চলবে না মানে? কথাটা বুঝিয়ে বলো। কিভাবে চলবে? মুহূর্তে যদি আমি তোমার এই স্লাইসকে লোহায় পরিণত করে দিই, তাহলে তুমি ওটাকে চিবিয়ে খেতে পারবে? আমি বললাম, কিন্তু এই বোম্বে শহরের এমন কতিপয় হোটেল আছে যেখানে স্লাইস রুটিগুলো লোহার মতোই হয়ে থাকে। ভগবান আবার বলল, আমি যদি এই চায়ে বিষ মিশিয়ে দিই তাহলে তুমি মরে যাবে না? বোম্বেতে রোজ হাজার হাজার লোক বিষাক্ত চা পান করে থাকে। আমি যদি আলোর গতি এতখানি কমিয়ে আনি যে সূর্য থেকে পৃথিবী পর্যন্ত আসতে আলোর গতি ঘণ্টায় মাত্র 3 মাইল থাকবে, তখন তোমরা বাঁচবে কি করে? এবারে আমি চুপসে গেলাম। ভগবান শেষ কথাটি তো 16 আনাই ঠিক বলেছে। আমি তাড়াতাড়ি মাথা নত করে প্লেটে আমলেট খুঁজতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে আমরা দাদর পুলের নিচে উপনীত হলাম। পুলের একপাশে একটা মন্দির রয়েছে। মন্দিরে সাধু বাবারা গাঁজা ভাঙে রপ্ত করছেন। অন্যদিকে রেলওয়ে স্টেশনের লৌহ শলাকার পাঁচিল ঘেঁষে গোটা কয়েক শীর্ণকায় কুকুর শুয়ে আছে। তারও অদূরে রয়েছে রাশি রাশি ময়লা আবর্জনার স্তূপ। দাদর পুলে ওঠার সোপানের দুপাশে বসে আছে লাইন দিয়ে ভিক্ষুকের দল। মোট কথা চতুর্দিকেই বিস্মিত হওয়ার মতো বহু দৃশ্যরাজি বিরাজ করছে। ভগবান ভ্রুকুচকে বলল, এ তুমি আমায় কোথায় নিয়ে এলে? কেন, শহরের ছেলেপিলের সাথে দেখা করবে বলেই না নিয়ে এলাম এখানে? কই তোমার সেই ছেলেপিলে? আমি বললাম, ছেলেপিলের সাথে পরিচিত হওয়ার আগে এটা বোধহয় ভালো হবে। চলো আমরাও ছেলেদের বেশ ধারণ করি। এ কাজ তো তুমি স্বচ্ছন্দে করতে পারো, এতে কোনো ফরেন এক্সচেঞ্জের ঝামেলা নেই। পর মুহূর্তেই আমরা দুজন শিশু বনে গেলাম। আমাদের পরনে বস্তির ছেলেপিলের মতো ময়লা ছেঁড়া প্যান্ট এবং আধ ময়লা জামা ছিল। আমি জামরুল বিক্রি করার জন্য একটা টুকরি সংগ্রহ করে নিলাম। ওদিকে ভগবানও একটা কাঠের ট্রে জোগাড় করে নিয়ে তাতে ছেলেদের রং বেরঙের ছোড়াছবির বই সাজিয়ে নিল। আমরা তাড়াতাড়ি দাদর পুলের সোপান অতিক্রম করে উপরে উঠে গেলাম এবং লোহার রেলিংয়ের কাছে জামরুলার বইয়ের পোশরা সাজিয়ে বসে গেলাম। এ কি করছ? ঝটপট টুকরিটা তুলে নাও। পাশ দিয়ে একটা বৃদ্ধা কর্কশ গলায় চেঁচিয়ে উঠল। বৃদ্ধার চেহারা যেমন ভুতুড়ে, তেমনি তার আওয়াজও কুশ্রাব্য। বৃদ্ধার টুকরিতে আমার মতো জামরুল রয়েছে। আমি বললাম, এটা সরকারি পুল, এখানে যার ইচ্ছা সেই দোকান দিয়ে বসতে পারে। চারিদিকে দেখতে পাচ্ছ না, সবাই নিজ নিজ দোকান সাজিয়ে বসেছে। অতএব আমি কি অপরাধ করেছি যে এখানে বসতে পারবো না? এটা কি তোমার বাবার পুল? বৃদ্ধার সামনে বছর আটেকের একটা গাট্টাগোট্টা ছেলে টুকরি সাজিয়ে বসেছিল। তার টুকরিতে কলা ছিল। আমার কথা শুনে আমাদের দিকে চোখ পাকিয়ে বলল, টুকরি ওঠাবে কি ওঠাবে না তাই বল। আমি কোনো কিছু জবাব দেওয়ার আগে ছেলেটির আপাদম মস্তক দেখে নিলাম। বয়সে লম্বায় আমার চাইতে কম মনে হল, তাই আমি ঘাড় বাঁকিয়ে বললাম, না, ওঠাবো না, এখানেই বসব।
২। ছেলেটি উদ্যত সাপের ফণার মতো ফোঁস করে উঠল। পরমুহূর্তেই দেখলাম তার একটা পা আমার পেটে, একটা ঘুষি আমার মুখের ওপর, আর আমি মাটিতে চিৎপটান। ভগবান আমাকে বাঁচাতে এলে একটা প্রচণ্ড ঘুষি তার মুখেও পড়ল। ভগবানের নাক থেকে দরদর করে রক্ত ঝরতে লাগল। টুকরিটা তোল।
ছেলেটা আমার উপর হুকুম চালালো। আমি ভগবানের দিকে তাকালাম। ভগবান তখন নাকের রক্ত মুছছিল এক মনে। আমি আর তার দিকে না তাকিয়ে নির্বিবাদে টুকরিটা তুলে নিলাম। তারপর পায়ে পায়ে আমরা দুজন সামনের দিকে পা চলিয়ে দিলাম। কয়েক পা এগিয়ে আসার পর ভগবান আমাকে বলল, জানো, ছেলেটাকে নিমেষে কুপোকাত করে ফেলতে পারতাম, হতভাগা চোখে মুখে সর্ষে ফুল দেখত, কিন্তু এসব আমার নীতি বিরুদ্ধ যে। তা কি আর বলতে, আমি কোমরে হাত বোলাতে বোলাতে বললাম। আরও একটি এগিয়ে যেতেই অন্য একটা ছেলের দেখা পেলাম। সে একটা কাঠের উপর রেখে কটা ফাউন্টেন পেন বিক্রি করছিল। সে ক্রমাগত হাঁকছিল, আসল শেফার্স পেন, মাত্র 4 আনা, আসল শেফার্স পেন। ভগবান বিস্মিত হয়ে আমাকে বলল, আসল শেফার্স পেন তো ৭৫ টাকাতে মেলা দেয়, অথচ 4 আনায় সে বিক্রি করছে কেমন করে? আমি বললাম, হতে পারে ছেলেটির বাবা কোটিপতি। আমি চারদিকে ইতিউতি করে বললাম, চলো এই ছেলেটার কাছেই আমরা বসে পড়ি। আমাদের আসতে দেখেই ছেলেটা চেঁচিয়ে উঠল, এদিকে এসো না জানো, অন্যদিকে দেখো, আমার বেচা বিক্রি মাটি করো না। আমি বললাম, দোস্ত, আমার কাছে রয়েছে জামরুল আর ওর কাছে রয়েছে ছবির বই, তুমি তো বিক্রি করছো কলম, তোমার ক্ষতি হবে কেমন করে? ছেলেটি কণ্ঠে ঝাঁঝ মিশিয়ে বলল, তোমাদের মতো আনাড়িদেরকে বোঝানো মুশকিল। এ তল্লাটে নতুন এসেছ মনে হচ্ছে, বেচা বিক্রি কোনোদিন করেছ বাপের জন্মে? খদ্দেরের মেজাজ জানো কিছু? এই পুলে এসে লোকেদের মেজাজ কিভাবে বদলে যায় তা আমি জানি। কলম কেনার জন্য এসে বহু লোক শেষে জামরুল কিনে চলে যাবে, অতএব আগেভাগেই কেটে পড়ো। ছেলেটি দেখতে আমাদের চাইতে বেশ তাগড়া ছিল। আমার আর দ্বিরুক্তির সাহস হল না, সেখান হতে পাত্তারি গুটালাম। কিছুদূর এসে ভগবান বলল, তুমি হয়তো ভাবছ ছেলেটি আমাদের চাইতে তাগড়া। জানো, আমি ওকে জন্মের মতো শেষ করে দিতে পারি, কিন্তু আগেই বলেছি এসব আমার নীতিবিরুদ্ধ কাজ। তা তো বটেই, আমি সম্মতিসূচক মাথা দোলালাম। এবারে আমরা পুলের শেষ প্রান্তে এসে উপনীত হয়েছি। পুরোটা পুলে কেউ আমাদের বসতে দিল না। শেষ প্রান্তে এসে দেখি এখানে এক ছেলে, না ছেলে বলা ঠিক হবে না, রীতিমতো যুবকই বলা চলে তাকে, ২০-২২ বছরের যুবক। ছেলেটির হাতে রং বেরঙের রুমাল। রুমালগুলো সে একটা ছাতায় সাজিয়ে নিয়েছে। সে যখন ছাতাটি চক্রাকারে ঘুরতে থাকে তখন মনে হয় একটা রংধনু চক্র রচনা করেছে। ভগবান গলার সুরটা অত্যাধিক মোলায়েম করে তাকে বলল, আমরা কি তোমার পাশে বসে একটু বেচাকেনা করতে পারি? সে বলল, বসতে পারো, তবে তাড়াতাড়ি ৪ আনা পয়সা বের করো। ভগবান তাড়াতাড়ি পকেট থেকে ৮ আনা পয়সা বের করে তার হাতে দিল। আমরা দুজন নিশ্চিন্ত মনে তার পাশে পসরা সাজিয়ে বসে গেলাম। এভাবে ঘণ্টাখানেক কেটে গেল। আমি অনেক কষ্টে ২ আনা জামরুল বিক্রি করলাম, কিন্তু ভগবান একটি বইও বিক্রি করতে পারল না। ভগবান নিরাশ হয়ে বলল, আমি কত আশা নিয়ে ছোট ছোট ছেলেমেয়েদের জন্য ছড়াছবির বই নিয়ে এলাম, অথচ কিনা একটি বইও। এ কথা শুনে যুবকটি হাসতে লাগল। ভগবান বলল, এতে আবার হাসবার কি আছে? কেন, বোম্বে শহরে ছেলেপিলেরা পড়াশুনো করে না? পড়বে না কেন, আলবত পড়ে। আমি নিজে বিএ পাস। বিএ পাস করে তুমি রুমাল বিক্রি করছ? ভগবানের চোখ বিস্ময়ে বিস্ফারিত। যুবকটি আবার হাসল। একটা বিশেষ ধ্বনি তুলে সে পাশের ছেলেটিকে ডেকে বলল, ভিক্টর, এদিকে আয় তো। ভিক্টর ঘড়ি বিক্রি করছিল। কাছে আসতে ভিক্টরকে আমাদের সাথে পরিচয় করিয়ে দিয়ে বলল, নাও, এর নাম ভিক্টর, MA pass.
এরপর সে অন্যান্যদের সাথে আমাদের পরিচয় করিয়ে দিয়ে বলল, ওর নাম শরীফ, এন্ট্রান্স পাস। এর নাম ধুলি, অষ্টম শ্রেণী পাস। ওর নাম ফিরোজ, সপ্তম শ্রেণী পাস। আর ওর নাম গুর্খা, পঞ্চম শ্রেণী পাশ করে মায়েদের চুরি বিক্রি করছে। ভগবান ওদের দিকে চোখ ছানা বড় করে একবার দেখে বলল, তা তো বুঝলাম, কিন্তু স্কুল কলেজে তোমরা কখন যাও? স্কুল কলেজে আমরা কোনোদিন যাই না। সমস্যারে অট্টহাসি করে হেসে বলে উঠল, তাহলে তোমরা নিজেদেরকে বিএ পাস, ম্যাট্রিক পাস কেমন করে বলো? এই জন্যে বলি যে আমরা যথাসময় যদি স্কুলে যেতে পারতাম তাহলে আজ বিএ পাস করতাম, শরীফ এন্ট্রেন্স পাস করত, আর গুর্খা ক্লাস 5-এ পড়ত, তাকে আর মেয়েদের চুরি বেচতে হতো না। আমাদের চাকরিকে একটা ভিড় জমে গেছে দেখে এক পুলিশ হাওয়ালদার হাঁকতে হাঁকতে দৌড়ে এলো। হাতে তার ছোট একটা বেতের সরি আন্দোলিত করতে করতে বলল, কি হচ্ছে এখানে, কি হচ্ছে? না, তেমন কিছু না হাওয়ালদারজি, এই দুটো নতুন ছোকরা রংবাজ এসেছে, এখানে বেচা কেনা চলবে না, সব বেআইনি কাজ। পুলিশ বলল, না, এখানে কোনো বেচা কেনা চলবে না, সব বেআইনি কাজ। ঝটপট দুটো টাকা বের করো, ভিক্টর আস্তে করে আমার কানে কানে বলল। যদি দুটো টাকা না দেই, ভগবান পাশ থেকে বলল, তাহলে পুলে বেচা কেনা করা বেআইনি হবে। বলে ভগবান কতক্ষণ কি যেন ভাবল, তারপর পকেট থেকে দুটো টাকা বের করে ভিক্টরের হাতে দিল। ভিক্টর পুলিশকে একটু দূরে নিয়ে কি যেন বলাবলি করল। পুলিশ সেখান থেকে চলে গেল। তারপর সবাই আবার যার যার দোকানে ফিরে গেল। প্রায় ১.৫ ঘণ্টা অতিক্রান্ত হল, ভগবানের একটি বইও কেউ কিনল না। লোকজন এসে রুমাল আর জামরুলের দোকানে ভিড় জমাতে লাগল। কিছু কিছু লোক ফাউন্টেন পেন, মোজা, চুড়ি, হেয়ারপিন, রিবন ইত্যাদিও কিনতে লাগল, কিন্তু ভগবানের বইয়ের দোকানের কাছে কেউ ভুলেও ঘেঁষল না। কি বিচিত্র এই দেশ! ভগবান দীর্ঘনিশ্বাস টেনে বলল, আমি ভাবছিলাম ছেলেপিলের বাবারাই সুন্দর সুন্দর ছবির বইগুলো কিনে তাদের সন্তানদের উপহার দেবে, কিন্তু আমি তার সেরকম কোনো লক্ষণই দেখছি না। যেসব বাবাদের কাছে শুধু স্কুলের পাঠ্য বই কেনার পয়সা নেই, তারা তোমার ছড়াছবির বই কিনবে কোন দুঃখে? আমি ভগবানের মন্তব্যের প্রতিবাদে বললাম।
৩। ভগবান আমার কথার একটা মোক্ষম জবাব খুঁজছিল। এমন সময় নিচের দিকে একটা শোরগোল শোনা গেল। চেয়ে দেখলাম একটা লম্বা চাওড়া লোক এদিকে আসছে। গলাতে একটা গোল তাবিজ, গায়ে চটকদার জামা, পরনে একটা পাতলুন, পাতলুনের মুড়ি গোড়ালির ওপরে তোলা, পায়ে পায়ে সোপান পেরিয়ে ক্রমশ নবাবী ঢঙে পুলের ওপরের দিকে উঠে আসছে। তাকে দেখেই ভিখারিরা দাঁড়িয়ে গেল এবং মাথা নত করে সম্ভ্রম প্রকাশ করল। পথচারীরা তার দিকে তাকিয়ে কানাঘুষা করতে লাগল। পায়ে পায়ে আরও কাছাকাছি আসতেই রুমাল বিক্রেতা সোধা ৩২ দাঁত বের করে একটা সেলিউট মারল। সাথে সাথে ভিক্টর, শরীফ, গুর খাঁ সবাই সেলিউট করল। আমরা দুজন যেমন ছিলাম তেমনই দোকানের কাছে দাঁড়িয়ে থাকলাম। কোনোরকম সম্ভাষণ না পেয়ে আমাদের দিকে একটা জ্বালাময়ী দৃষ্টি নিক্ষেপ করে পাটা এগিয়ে দিল ভগবানের টুকরির দিকে। এক ঝটকায় টুকরিটা দূরে সরিয়ে দিয়ে ভিক্টরকে জিজ্ঞেস করল, এরা আবার কোত্থেকে এসে জুটল এখানে? ভিক্টর আমতা আমতা করে বলল, দাদা দাদা ছোকরা দুটো নতুন এসেছে, এখানে ধান্দাবাজি করবে, হাবিলদারজি রাজি আছেন। শুনে দাদা হাবিলদারের উদ্দেশ্যে কোষে গালি ছুঁড়লেন এবং সবশেষে বললেন, এদেরকে বলো নিয়মিত আমার রোজকার চারানা পয়সা দিতে পারলে এই পুলে ঠাঁই পাবে।
হাবিলদার অনুমতি দিয়েছেন, সরকারের লোকেরা যেখানে অনুমতি দিয়েছে সেখানে তুমি বারণ করার কে শুনি? ভগবান রাগে ফুঁসতে ফুঁসতে বলল, আমি কে? বলেই দাদা আস্তিন গোটাতে লাগল। দাঁড়া দেখিয়ে দিচ্ছি আমি কে। পরমুহূর্তেই দাদা ভগবানের আস্ত টুকরিটা তুলে ছুঁড়ে মারল। টুকরির সুন্দর সুন্দর ছবির বইগুলো পাখির পালকের মতো বাতাসে উড়তে উড়তে বিক্ষিপ্তভাবে অদূরে রেললাইনে গিয়ে ছড়িয়ে পড়তে লাগল। পরবর্তী পর্যায়ে আমার জামরুলের টুকরিটাও। জামরুলগুলো রেলওয়াইনে সরিয়ে ছিটিয়ে পড়ল। জামরুলগুলো পড়তেই কোত্থেকে একপাল ছেলে ছোকরা বেরিয়ে এলো এবং তুলে তুলে তা পরম আনন্দে খেতে লাগল। কিন্তু কি আশ্চর্য, ছেলেগুলো একটা ছবির পাতাও ছুল না। ভগবানের দু চোখ অশ্রু ভারাক্রান্ত হয়ে এল। ভিক্টর এবারে আমাদের কাছে এসে বলল, ইনি হলেন এই পুলের দাদা, মনে করো ইনিই মালিক। তার বিনা অনুমতিতে এখানে কারও বসার সাধ্য নেই। যা করেছ ক্ষমা চেয়ে নাও, আর চারানা পয়সা আগেই দিয়ে ফেলো, নয়তো সবসময় তোমাদের হয়রান করবে। কিসের চারানা? এক পয়সাও দেব না, এবং এ পুলে বসেই বেচাকেনা করব, দেখি কে ঠেকায়। দাদা দাঁতে দাঁত ঘষে ভগবানের গলা টিপে ধরল এবং কোমর হাতরে একটা লম্বা কালো চাকু বের করে নিল। পেছন থেকে আমি তার পা কামড়ে ধরলাম। সে আমার দিকে ফিরতেই কৌশলে আমরা দুজনে দিলাম ছুট। দাদাও আমাদের পিছু নিল, কিন্তু আমরা দৌড়াতে দৌড়াতে রণজি স্টুডিওতে এসে ঢুকে পড়লাম। এই এলাকার দাদা হলেন আবার অন্যজন, এর জন্য সে আর স্টুডিওতে ঢোকার সাহস পেল না। নিষ্ফল আক্রোশে আমাদের গালি দিতে দিতে ফিরে গেল। প্রায় আধ ঘণ্টা যাবৎ আমরা রণজি স্টুডিওর কলা বিভাগে তিন মাথা বিশিষ্ট ব্রহ্মমূর্তির পেছনে আত্মগোপন করে থাকলাম। তারপর একসময় নিরাপদ মনে করে বেরিয়ে পড়লাম। ভয়ে তখনও বুক দুরুদুরু করছিল। তখন লাঞ্চের সময় ছিল, এর জন্যে কলা বিভাগে কোনো লোক ছিল না। ভগবান ব্রহ্মমূর্তির দিকে তাকিয়ে বলল, তিন মাথা বিশিষ্ট মূর্তিটা ব্রহ্মাজির না? হ্যাঁ। ব্রহ্মার পূজা হয় এখানে নিশ্চয়ই? না ভগবান, এখানে নগদ লেনদেনের কারবার। এখানে একমাত্র টাকা পয়সারই পূজা হয়ে থাকে। এ তো প্লাস্টার নির্মিত ব্রহ্মমূর্তি। প্রয়োজনে ছবির সেটে রাখা হয়েছে, প্রয়োজন ফুরিয়ে গেলে এই ব্রহ্মা দিয়ে আবার আবন তৈরি করা হবে। ভগবানকে একটু চিন্তিত দেখাল। কিছু বলছিলে? আমি বললাম, না, আজ বেশ মনে পড়ছে। সৃষ্টির আদিতে যখন আমি ব্রহ্মাকে সৃষ্টি করলাম, সে আমার কাছে তিনটে মাথা চেয়ে বসল। আমি ভ্রু কুচকে বলেছিলাম, তিনটে মাথা দিয়ে কি হবে? কিন্তু ব্রহ্মা নছর বান্দা হয়ে বলেছিল, না, তিনটে মাথা দিতে হবে আপনাকে। তিনটে মাথা দিলে আমার কি বা এমন ক্ষতি? তাই আমি তাকে তিনটে মাথাই দিয়েছিলাম। কিন্তু সে সময় তিনটে মাথা চাওয়ার তাৎপর্য আমার বোধগম্য হয়নি। কিন্তু আজ যখন গুন্ডারা আমার গলা টিপে ধরল, আমি হাড়ে হাড়ে উপলব্ধি করলাম, দাদার পুলে যারা কেনাবেচা করতে চায় তাদের ঘাড়ের ওপরে চারটে মাথা থাকা দরকার। এদিনে বুঝলাম ব্রহ্মা আমার কাছে তিনটে মাথা কেন চেয়েছিল। বলেই ভগবান একটু মুচকি হাসল।
ব্রহ্মা তিনটে মাথা কেন চেয়েছিল সেটা তুমি ভালো বলতে পারো, যেমন তুমি তেমনই তোমার ব্রহ্মা। তবে আমি জানি এই দুনিয়াতে একটা মাথাই বাঁচিয়ে রাখা দায়, আর তিনটে মাথা হলে এত খাবার দাবার কোত্থেকে জোটে? খাবার দাবার প্রসঙ্গে আসতেই আমার খুব খিদে পেতে লাগল। ভগবান বলল, তোমার আর কাজ নেই, শুধু খিদে আর খিদে। কেন, তোমার খিদে পায় না? না, আমার কোনো খিদে নেই, তবে কখনো কখনো আমার মাথা ব্যথা হয়ে থাকে। ভগবান মুখটা গম্ভীর করে বলল, মাথা ব্যথা কখন হয় সেটা? যখন কোনো তারকা কক্ষচ্যুত হয়, যখন কোনো শিশু মায়ের কোল খালি করে চলে যায়, আর যখন কোনো ফুল নির্ধারিত সময়ের পূর্বেই ঝরে পড়ে। ব্যথাটা কি তখন মাথাতে হয়ে থাকে না অন্তঃকরণে? মাথাতেই। অন্তঃকরণ বা হৃদয় বলে তো আমার কিছু নেই। আমি এমনকি দেবতাদেরকেও হৃদয় দিইনি। হৃদয় শুধু আমি মানবজাতকে দিয়েছি, কারণ মানুষজাতের পক্ষে পাপাচার করা সম্ভব।
আমি তন্ময় হয়ে শুনছিলাম আর ভগবানকে দেখছিলাম আর চোখে। ভগবানের চেহারাতে কোনো ভাবলেশ ছিল না, অভিব্যক্তিতে কোনো দর্শন ছিল না। শিশুর মতো নিষ্কাপ অনাবিল একখানি মুখ। সহসা আমার মনে হল আমাদের কাছেই একটা গণেশ সুর উত্তোলন করে ভগবানের পদযুগলের কাছে ভক্তি নিবেদন করল। হঠাৎ ভগবান আমাকে বলল, চলো, তোমার ক্ষুধা পেয়েছে, তোমার ক্ষুধা মিটিয়ে দিই। অসম্ভব! মানুষের ক্ষুধাও কেউ কোনোদিন নিবৃত করতে পারে? রানাজিৎ স্টুডিওর ক্যান্টিনে ঢুকে আমি প্রথমে কোকাকোলা পান করলাম, তারপর ডাল ফ্রাই, চিকেন ফ্রাই, বিরিয়ানি এবং ক্ষীরমালাই উদরস্বস্থ করলাম। ভগবান কিছুই নিল না, তার জন্যে শুধু দুটো এসপ্রোর বড়ি নিল। খেয়ে দিয়ে যখন বিল দেওয়ার পালা এলো, ভগবান মানিব্যাগ বের করতেই ভেতর থেকে 10 টাকার বহু নোট উকি দিল। পাশে এক ফিল্ম স্টার বসেছিল। এত টাকা দেখে তার চক্ষু চড়ক গাছ আর কি। ফিল্মস্টারের নাম ছিল টিক্কু। ছবিতে বাচ্চাদের ভূমিকাতে সে একচেটিয়া, বয়স 40-এর কাছাকাছি। কমেডিয়ান হিসাবেও মন্দ না, কিন্তু ইদানিং তার দিনকাল ভালো যাচ্ছিল না। যেভাবে টিক্কু আমার প্লেটের দিকে তাকাচ্ছিল, তাতেই আমি বুঝে নিয়েছিলাম তার পকেটের অবস্থা। তাছাড়া দাদর পুলের কাছের চৌরঙ্গির পানের দোকানে মাঝে মাঝে দেখা হতো তার সাথে। তখন দু চার আনা ধার কর্জ নিত আমার কাছ থেকে, অবশ্য যখন আমার কাছে পয়সা থাকত। টিক্কুর মুখাবয়ব নিষ্পাপ শিশুর মতো ভাবলেশহীন, দেখে মায়া হয়। তার উচ্চতা আমাদের চেয়েও 1 ফুট কম। টিক্কু একটু সৌজন্যমূলক হাসি হেসে ভগবানের কাছ ঘেঁষে বসল। বোম্বেতে নতুন এসেছ না? টিক্কু আমার প্লেটের দিকে চোখ ছানা বড়া করে তাকিয়ে বলল। দু একবার জিভও চেটে নিল অলক্ষ্যে। ভগবান বলল, হ্যাঁ, আজই এসেছি। ছবিতে কাজকাম করার ইচ্ছা আছে নাকি? ছবিতে? কিন্তু সুযোগ কোথায়? আছে বই কি। তোমার মা বাপ কোথায়? মা বাপ তো নেই আমার, ভগবান নেহাত অনাথের মতো বলল।
টিক্কু এবার আরও ঘনিষ্ঠ হয়ে বসল এবং ভগবানের কাঁধে হাত রাখল। আমার দিকে ইঙ্গিত করে বলল, ও তোমার ছোট ভাই না? না, ও আমার এক বন্ধু, ভগবান বলল। চার। টিক্কু আমার দিকে চরম সন্দেহের চোখে তাকাল। তার চোখ দেখে মনে হল আমি বন্ধু না ছাই, আমি একটা চোর ছাড়া কিচ্ছু না। এ ধারা দৃষ্টিপাতের জবাবে আমিও তার দিকে একটা বিরূপ ভ্রুকুটি নিক্ষেপ করলাম। তাহলে তোমার বন্ধু ছবিতে কাজ করতে এসেছে? জানি না তার মনোভাব কি, তাকেই জিজ্ঞেস করো। জিজ্ঞেস করে আর কি হবে, এই চেহারা নিয়ে সারা জীবন সাধনা করেও সে ফিল্মে চান্স পাবে না। টিক্কু আর একবার আমার দিকে সেন দৃষ্টিতে তাকাল। ভগবান বলল, আর আমি, আমার চেহারাটা? তোমার চেহারাতে বরং একটা আকর্ষণ আছে। তোমার চেহারাতে এমন একটা সহজাত লাবণ্য রয়েছে যা কিনা ফিল্ম ইন্ডাস্ট্রির সকল শিশুশিল্পীর চেহারা ম্লান করে দিতে পারে। তোমার একটা আদর্শ চেহারা বটে। আর আমার চেহারাটা এবড়ো খেবড়ো, তাই না? টিক্কুর কথা শুনে আমার গাজালা করছিল। এই কথাটাই আমার মুখ থেকে বেরিয়ে এলো। এই সময় টিক্কু আমাকে ঠিক চিনে উঠতে পারল না, কেননা আমি তো আর আমি নেই, একজন শিশুতে রূপান্তরিত হয়েছি আমি। আর আমি যদি এই সময় শিশু না হয়ে আসল চেহারায় ঠাকলাম, টিক্কুর অবস্থা কাহিল করে দিলাম। টিক্কু আমার কথা না শোনার ভান করে ভগবানকে প্রশ্ন করল, তোমার নাম কি? ভগবান। তোমার বয়স কত? আমি বলতে পারবো না, দেখতে তো আমারই মতো, বড় জোর ১২ বছর হবে। তাহলে তোমার মাত্র ১২ বছর বয়স? ভগবান পাল্টা প্রশ্ন করল। হ্যাঁ, আগামী ক্রিসমাসের সময় ১২ বছর পুরো হবে। টিক্কু নেহাত বিনীতভাবে বলল। তারপর খুবই সোহাগ ভরে হাত দুটো ভগবানের কাঁধের ওপর রেখে বলল, জানো, আমার নাম কিন্তু টিক্কু। ফিল্ম লাইনে আমি আজ ৩০ বছর যাবৎ, না না না, মাত্র ৩ বছর যাবৎ কাজ করেছি। চাইল্ড স্টারদের মাঝে আমার নাম একেবারে পয়লা নম্বরে। কিন্তু তা সত্ত্বেও আমার মনে হচ্ছে কোনো ক্রমেই আমি তোমার কাজ ঘেঁষতে পারব না, অর্থাৎ কিনা তুমি যদি এ লাইনে সত্যিকার পদার্পণ করো। আমি লক্ষ্য করছি তোমার চোখে একটি বিশেষ লক্ষণ প্রতিভাত হচ্ছে। তার মানে? টিক্কু কথাটি না শোনার ভান করে বলেই চলল, তুমি যদি আমার কথা মতো চলো তাহলে আমি তোমাকে ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় স্টার বানিয়ে দেব, সবচেয়ে বড় চাইল্ড স্টার। ডেইজি ইরানি কত টাকা পায় জানো? কত পায়? ৩০,০০০। ৩০,০০০? না, এ কোনোদিন সম্ভব নয়। ১০ বছরে এক শিশুশিল্পীর জন্য এত টাকা? ডেইজির কথা না হয় ছেড়েই দিলাম। সমী কত পায় জানো? না, জানি না তো।
40,000।
জানো, আজ থেকে 15 বছর আগে, মানে 5 বছর, আরে বছর নয়, 5 মাস আগে এই অধমী শমীকে সর্বপ্রথম ছবিতে কাজ করার সুযোগ করে দেয়। বাব্বা, 40,000! আর আমি কিনা মাত্র 200 টাকা নিয়ে ঘর থেকে বের হয়েছি। একত্রে 200 টাকার বেশি আমি কোনোদিন দেখিও নি। দেখোনি? চলো আমার সাথে, আমি ফিল্ম ডাইরেক্টরের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। টিক্কু ভগবানকে একরকম টেনেই নিয়ে চলল। আরে ভগবান, আমাকে ফেলে তুমি কোথায় চললে? আমি তোমার সাথে আসছি। কিন্তু কিন্তু আমি ফিল্ম স্টার হতে চললাম। আমি দাঁতে দাঁত পিষে ক্যান্টিনেই বসে পড়লাম। প্রায় 1 ঘন্টা পর ভগবান ফিরে এলো, কিন্তু একাকী। টিক্কু কোথায়? সে ওখানেই রয়ে গেছে। আজ সন্ধ্যের দিকে হিন্দু মাতা সিনেমার কাছে আমাদের দেখা হবে। আসলে ব্যাপারটা কি? হতভাগা কোথায় নিয়ে গিয়েছিল তোমাকে? ভগবানকে বেশ হাসি খুশি লাগছিল, ঠোঁটে এক ঝিলিক হাসি লেগে আছে। কদিনের মধ্যে আমিও একজন ফিল্ম স্টার হতে যাচ্ছি। স্বর্গে গিয়ে আর আমার কাজ কি? শুনতে পাচ্ছ? আমি কিন্তু আর স্বর্গে ফিরে যেতে চাই না। আগামী সপ্তাহের মধ্যেই আমার শুটিং শুরু হবে। প্রথম ছবিতেই ওরা আমাকে 30,000 দিতে রাজি হয়েছে। থাকার জন্যে শীতাতপ নিয়ন্ত্রিত একটা ফ্ল্যাটও আমার জন্য খালি করা হচ্ছে। ভ্রমণের জন্য একটা ক্যাডিল্যাক গাড়িও পাচ্ছি। এসব ছেড়ে কোন বোকা স্বর্গে যেতে চায়? স্বর্গে যা পাব না, আমি তার সবই এখানে পাব। পত্রপত্রিকায় আমার রঙিন ছবি ছাপা হবে, আমার নাম নেবে সবাই। তোমার নাম তো এমনিতেই সবাই নিয়ে থাকে, সব জায়গাতে বিসমিলাতেই তোমার নাম উচ্চারণ করা হয়। সবাই তো নেয়, কিন্তু খবরের কাগজে তো আমার নাম থাকে না। মসজিদ, মন্দির, গুরুদ্বার, গির্জা সর্বত্রই আমার নাম উচ্চারণ করা হয় মানি, কিন্তু খবরের কাগজে আদ্যপান্ত চষে বেড়ালো আমার নাম পাওয়া যায় না। এমনকি নাইট ক্লাব, হোটেল ইত্যাদিতেও আমার নাম নেই। মোট কথা, সব রকম চমকপ্রদ স্থানগুলোতে আমার এই অনুপস্থিতি আমার সহ্য হয় না। কত আনন্দ! এখন থেকে মুভি কেয়ার পত্রিকাগুলোতে আমার ছবির পূজা করা হবে। নিরূপা রায়ের মতো অভিনেত্রীর সাথে আমি অভিনয় করব। আর জানো, অশোক কুমার এবং প্রাণয় ছবিতে থাকছে। বলতে বলতে ভগবান খুশিতে একেবারে নেচে উঠল। আমি ভগবানকে নিরস্ত করে বললাম, তুমি একটা বোকার হদ্দ। তুমি যদি এসব করে বেড়াও তো বিশ্ব সংসার কে চালাবে? চুলোয় যাক তোমাদের এই বিশ্ব। ভগবান অনেকটা বিরক্তি ভরে বলল, জানো, এই তোমাদের দুনিয়ার কথা ভাবতে গেলেই আমার মাথা ব্যথা শুরু হয়। শুনতে শুনতে আমি একেবারে ঘেমে উঠলাম। তাড়াতাড়ি একটা কোকাকোলা এনে তেষ্টা মেটাতে মেটাতে বললাম, কিন্তু এসবে তো তাড়াতাড়ি পাকাপাকি হয়ে গেল কেমন করে?
শুধু আমার চেহারা দেখেই। এমন নিষ্পাপ আর নির্মল চেহারা নাকি আর হয় না। জানো, টিক্কু ছেলেটা বড় ভালো। প্রথমে সে আমাকে সহকারী পরিচালকের কাছে নিয়ে গেল। সহকারী পরিচালক সহানুভূতিশীল মন নিয়ে আমার করুণ জীবন বৃত্তান্ত শুনল এবং যখন জানল যে আমার মা বাপ কেউ নেই আর আমি ছবিতে কাজ করতে ইচ্ছুক, তখন আমার প্রতি বেশ সদয় হল। আমাকে জিজ্ঞেস করল, তোমার পকেটে দুটো টাকা হবে? আমি বললাম, হবে। বললেন, আমাকে দাও, ডাইরেক্টর আজ আমাকে লাঞ্চের টাকাটা দেয়নি, তোমার টাকাটা কালকে নিয়ে নিও। ছবিতে চমৎকার একটা রোল আছে, ওটা তোমারই জন্য বরাদ্দ থাকল। শিশু শিল্পী হিসাবে তোমার খ্যাতি ছড়িয়ে পড়বে চারদিকে। দাঁড়াও, আমি এক্ষুনি ডাইরেক্টরের সাথে তোমার পরিচয় করিয়ে দিচ্ছি। এসব শুনে আমি তাকে দুটো টাকা দিয়ে দিলাম। আমি ঠোঁট উল্টে বললাম, শেষ অবধি টাকা দুটো দিয়েই দিলে? হ্যাঁ, কারণ সে পরক্ষণেই আমাকে ডাইরেক্টরের সাথে দেখা করবার জন্য নিয়ে গেল। ডাইরেক্টর ছবির একটা শট নেয়ার ব্যাপারে খুবই ব্যস্ত ছিল, কিন্তু টিক্কু এবং সহকারী পরিচালক যখন কানে কানে বলল, সুন্দর নাদুস নদুস একটা ছেলে পাওয়া গেছে, শিশু শিল্পী হিসেবে তাকে অপূর্ব মানাবে, তখন ডাইরেক্টর হন্তদন্ত হয়ে ছুটে এলো এবং আমার আদ্যপ্রান্ত করুণ কাহিনী মনোযোগ দিয়ে শুনল। যখন জানল যে আমার পিতৃমাতৃহীন, তখন ডাইরেক্টর আমাকে জিজ্ঞেস করল, আপাতত গোটা 10 টাকা হবে তোমার কাছে? আমি জানালাম হবে। তখন সে আমাকে বলল, টাকাটা দিয়ে দাও, কালকে ডিস্ট্রিবিউটরের চেকটা এলেই তোমার টাকাটা পেয়ে যাবে। আমার আগামী ছবিতে তোমাকে চান্স দিচ্ছি। এসব শুনে আমি তাকে 10 টাকা এগিয়ে দিলাম। এরপর টিক্কু আমাকে ছবির ডিস্ট্রিবিউটরের সাথে পরিচয় করিয়ে দিতে গেল। ডিস্ট্রিবিউটর কলকাতার কলের জন্যে টেলিফোনের সামনে বসেছিল। আমার কথা শুনে সেও ছুটে এলো। অনুরূপভাবে সেও আমার করুণ জীবন বৃত্তান্ত মনোযোগ দিয়ে শুনল। আমার কাহিনী শুনতে শুনতে যখন জানল যে আমার মা বাপ নেই, তখন চোখ দুটো তার অশ্রুজ্জ্বল হয়ে উঠল। রুমাল দিয়ে চোখ মুছে নিয়ে বলল, তোমার পকেটে টাকা আছে? অল্প সময়ের জন্য গোটা 25 টাকা হবে। আমি কালই একটা চেক পাচ্ছি, কাল তোমার টাকাটা দিয়ে দেব। তোমার সাথে কালই আমাদের পাকাপাকি 30,000 টাকার কন্ট্রাক্ট সেরে ফেলব। এসব শুনে ডিস্ট্রিবিউটারকেও আমি 25 টাকা দিলাম। কেমন মনে হয় তোমার? অশোক কুমার, প্রাণ আর নিরূপা রায়ের সাথে পত্রপত্রিকায় চমৎকার লেটারিংয়ে আমার নামটাও থাকবে। বলতে বলতে ভগবান আর একচোট হেসে নিল। সারা দেহ মনে আনন্দ উছলে পড়ছিল যেন তার। এতক্ষণে আমি মুখ খুললাম, বললাম, সবাই তো নিল, টিক্কু কিছু নিল না তোমার কাছ থেকে? না, তবে সে প্রথম যাত্রায় গোটা 5 টাকা নিয়েছিল, সে টাকা তো কালই দিয়ে দিচ্ছে সে। আজ বিকেলে হিন্দুমাতা প্রেক্ষাগৃহের কাছে আমাদের আবার দেখা হবে। টিক্কু বেশ ভালো ছেলে। টিক্কু বেশ ভালো না ছাই, হারামজাদার বয়স যে 40 তা কি তুমি জানো না? খোদার কসম, তোমার মতো এমন বোকা আমি দেখিনি। ভগবান চোখ ছাড়া বড় করে আমার দিকে তাকাল। কিছুই যেন বুঝতে না পেরে ফ্যাল ফ্যাল করে দেখছিল আমার ক্রুদ্ধ মুখাবয়ব। ভগবানের অসহায় অভিব্যক্তি দেখে আমার মায়া হল।
কেন মিছে মিছে তাকে দুঃখ দিলাম? আমি হেসে উঠে তার হাত চেপে বললাম, যা হয়ে গেছে তা নিয়ে মাথা ঘামিয়ে কাজ নেই। চলো ভালো ভালোই এখান থেকে কেটে পড়ি, নয়তো কিছুক্ষণের মধ্যেই তোমার পকেট খালি হয়ে যাবে। বিকেল ৫টায় আমরা দুজনে হিন্দুমাতা প্রেক্ষাগৃহের কাছে টিক্কুর অপেক্ষায় দাঁড়িয়েছিলাম, কিন্তু টিক্কুর টিকিটিও পর্যন্ত দেখা গেল না।